Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি 6 সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা GE-2-তে এডুকেশান রেখেছ, অর্থাৎ মানসিক স্বাস্থ্য বা মেন্টাল হেলথ এই বিষয়টি নিয়ে পড়াশোনা করছো, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়েছিলাম। সেখানে 20টা প্রশ্ন আমি রেখেছিলাম। এই 20টা প্রশ্নের মধ্যে আমার 12টা প্রশ্নের উত্তর দেওয়া হয়ে গেছে। বাকি যে 8টা প্রশ্ন আছে, এই 8টা প্রশ্ন অর্থাৎ 13 থেকে যে সমস্ত 20 অবধি, এই 8টা প্রশ্ন আমি এই ভিডিওর মাধ্যমেই তোমাদের দিয়ে দেবো। একটা ভিডিওর মাধ্যমেই আমি তোমাদের এই 8টা প্রশ্ন দিয়ে দিচ্ছি। ভালো করে মন দিয়ে ভিডিওটা দেখো এবং শোনো যে আমি কি বলছি। অর্থাৎ এখানে দেখো, সঙ্গতি বিধানের শর্তাবলী আলোচনা করো। আর এখানে একটা আছে 20 নম্বরে, সুষ্ঠু সঙ্গতি বিধানের শর্তগুলি কি কি। এই দুটো কিন্তু আলাদা প্রশ্ন। তো শেষে যেটা আছে সুষ্ঠু সঙ্গতি বিধানের শর্তগুলি কি কি, এই প্রশ্নের উত্তরটা আমি আগে দিয়ে দিচ্ছি। এরপর আমি প্রথম থেকে আবার আসবো। তাহলে প্রথমে আমি 20 নাম্বারটা দিচ্ছি, তারপরে আসছি 13 থেকে। তাহলে এটা হচ্ছে 20 নাম্বার, তাই আমি পাশে 20 নাম্বার লিখে রেখেছি। দেখো, সার্থক বা সুষ্ঠু সঙ্গতি বিধানের শর্তগুলি কি কি। তো এটা যদি বলতে হয়, আমি তোমাদের পুরোটা বলে দিচ্ছি না, আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা মন দিয়ে দেখে নাও। এইভাবে পয়েন্টগুলো দেবে, অর্থাৎ সার্থক বা সুষ্ঠু সঙ্গতি বিধানের শর্তাদি বলবে, তারপর দৈহিক মানসিক সুস্থতা এটা দেবে, এরপর এখানে চলে আসবে সুস্থ পারিবারিক পরিবেশ, আদর্শ সামাজিক পরিবেশ এবং আত্মবিশ্লেষণ, এটা বলে এরপর দেখো সমাজে গ্রহণীয়তা আছে, এই অবধি বলে এটা এখানে কমপ্লিট করবে। তাহলে হচ্ছে তোমাদের এই প্রশ্নটা হয়ে গেল, অর্থাৎ সুষ্ঠু সঙ্গতি বিধানের শর্তগুলি কি কি। এরপর আসছি 13 নাম্বারটা, অর্থাৎ সঙ্গতি বিধানের শর্তাবলী আলোচনা করো। এটা যদি আসে তাহলে এভাবে লিখবে, আগে সঙ্গতি বিধানের শর্তাবলী বলে পয়েন্ট দিয়ে এটা লিখবে। এটা লেখার পর তোমরা প্রথমত দ্বিতীয়ত করে অনেকগুলো পয়েন্ট আছে, তো এগুলো একটু বড় আছে তাই আমি ছোট করে দিয়েছি, এখান থেকে এই অবধি বললেই হবে। এরপর দেখো দ্বিতীয়তটা তোমরা এখান থেকে এই পর্যন্ত বলবে, তৃতীয়ত এই অবধি বলবে, চতুর্থত পয়েন্টটা এখান থেকে এই অবধি বলবে এবং পঞ্চমত এখান থেকে এই অবধি বলবে। আর বলার দরকার নেই, আরও আছে, তোমরা এই অবধি বলে এটা কমপ্লিট করবে। তাহলে হয়ে গেল এই প্রশ্নটা, অর্থাৎ তোমাদের যেটা প্রথমের কোশ্চেনটা, অর্থাৎ 13 নাম্বার, 20 আর 13 হয়ে গেল। এরপর আসছি অপসঙ্গতি কী বা এর কারণগুলি কী। দেখো যদি অপসঙ্গতি কি বলে তাহলে তোমাদের এই ওপর থেকে যে পার্টটা আছে এতটা বলতে হবে। যদি ইংলিশের পার্টটা বাদ দাও তাহলে এইটুকু বলবে, অপসঙ্গতি কি যদি আসে বা কাকে বলে এই অবধি বলবে। এরপর আছে দেখো অপসঙ্গতির কারণ যদি বলে তাহলে তোমাদের এখান থেকে বলতে হবে, 1 নম্বরে বলবে নিরাপত্তার অভাববোধ, আক্রমণাত্মক মনোভাব, অপরাধমূলক অনুভূতি এবং মানসিক দ্বন্দ্ব বলে এই পর্যন্ত বলে এটা শেষ করবে। তাহলে এই হয়ে গেল তোমাদের অপসঙ্গতির কারণ। খুবই ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, আরেকবার দেখিয়ে দিচ্ছি। অপসঙ্গতি কি বা কাকে বলে যদি আসে তাহলে এখান থেকে এই অবধি বলে এরপর কারণে চলে আসছি। কারণের পয়েন্টগুলো যদি শর্ট কোয়েশ্চেনে আসে যে অপসঙ্গতির দুটি কারণ লেখো, তাহলে তোমরা পয়েন্ট দুটোর নাম দিয়ে দিলেই হয়ে যাবে। তো এটা এই অবধি বলে এটা শেষ করবে। এরপর আসছি দেখো এখানে অপসঙ্গতিমূলক আচরণের প্রতিকারে বিদ্যালয়ের ভূমিকা। এখানে দুটো প্রশ্ন হতে পারে, একটা হচ্ছে অপসঙ্গতিমূলক আচরণে বিদ্যালয় উৎস হিসাবে কিভাবে দায়ী থাকে, উৎস হিসাবে সেটা একটা, আর একটা হচ্ছে প্রতিকারে বিদ্যালয়ের ভূমিকা। আমি যে প্রশ্নটা দিয়েছি সেটা হচ্ছে প্রতিকারে বিদ্যালয়ের ভূমিকা। তাহলে আরেকবার আমি উৎসটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের, যদি উৎস হিসাবে আসে তাহলে তোমরা এটা লিখবে। উৎস এত ইম্পর্টেন্ট নয় তাই আমি দিইনি, কিন্তু তবুও দেখিয়ে দিলাম। এরপর আর যেটা আমি দিয়েছি সেটা হচ্ছে তোমাদের অপসঙ্গতিমূলক আচরণের প্রতিকারে বিদ্যালয়ের ভূমিকা। সেটা এলে তোমরা উপযুক্ত পাঠ্যক্রম প্রণয়ন 1 নম্বর পয়েন্টে রাখবে। 2 নম্বর দেখো এখানে আছে সহপাঠক্রমিক কার্যাবলীর পরিচালনা, ত্রুটিপূর্ণ শিক্ষণ পদ্ধতি, শিক্ষকের আচরণ, দৈহিক চিকিৎসার ব্যবস্থা, যৌন শিক্ষার প্রবর্তন, এই অবধি বলে এটা কমপ্লিট করবে। এরপরের প্রশ্ন হচ্ছে দেখো এখানে যেটা হয়ে গেল, এরপর অপসঙ্গতিমূলক আচরণের প্রতিকারে মাতা পিতার ভূমিকা। অপসঙ্গতির আচরণের প্রতিকারে পিতামাতার ভূমিকা যদি আসে তাহলে তোমরা স্বাস্থ্যকর গৃহ পরিবেশ রচনা এটা পয়েন্ট দেবে, সন্তানদের স্বাধীনতা প্রদান, সহানুভূতিশীল ব্যবহার, এই পর্যন্ত বলে এটা কমপ্লিট করবে। এরপর আছে দেখো তোমাদের স্কুল পালানো সম্পর্কে টিকা লেখো, এটা যদি আসে তাহলে তোমরা এখান থেকে এই পর্যন্ত লিখবে। এটা কিন্তু আগের পরীক্ষায় এসেছে, তাই তোমরা এটা এইটুখানি বললেই হয়ে যাবে। এরপরে আসছি দেখো, আচ্ছা আর একটা কথা, যদি স্কুল পালানোর টিকা চায় এটা তো বলবেই। এরপরে দেখো এখানে কারণও দিয়েছে কয়েকটা, কারণগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলোও তোমরা কিন্তু ওর মধ্যে অ্যাড করে দেবে। ওইটুকু বললে তো আর হবে না, ওটা যদি ছোটোতে আসে 2 নাম্বারে আসে তাহলে ওটা লিখবে, যদি 5-এ আসে তাহলে তোমাদের এই পয়েন্টগুলো দিতে হবে। এতটা বলে এটা শেষ করবে, স্কুল পালানোর টিকা। এরপর আসছি দেখো অপসঙ্গতিমূলক আচরণের বৈশিষ্ট্যগুলি কি কি, এখান থেকে বলবে প্রথম পর্যায় বলার পরে মুক্ত অনুষঙ্গ দ্বিতীয় পর্যায়ের মধ্যে এগুলো আছে, এটা বলে তোমাদের এইখানে শেষ হচ্ছে। তাহলে হচ্ছে এটা অপসঙ্গতিমূলক আচরণের বৈশিষ্ট্যগুলি কি কি, এই অবধি বলে এটা কমপ্লিট করবে। এরপরে দেখো এখানে আসছি, এটা হয়ে গেল। এরপরে এটা মানসিক চাপ থেকে নিজেকে রক্ষা করার উপায়। মানসিক চাপ থেকে নিজেকে রক্ষা করার উপায়ের মধ্যে হচ্ছে অবাস্তব প্রত্যাশা, অহেতুক সময়সীমা এবং সমস্যাকে বুঝতে শেখা, স্বনির্ভরতা, কাজের গতি, পারিবারিক জীবন উপভোগ এবং শ্রোতা দর্শকের ভূমিকা, চাহিদার যৌক্তিকতা, শিশুসুলভ মন। তাহলে এই অবধি বলে এটা কমপ্লিট করবে। তাহলে দেখো এখানে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো আমার সবটাই দেওয়া হয়ে গেল। আর এই 20 নম্বর প্রশ্নটা আমি আগেই দেখিয়ে দিয়েছিলাম। এইগুলো তোমরা ভালো করে ক্লিয়ার করে গেলেই আশা করছি এর থেকে তোমরা কমন পেয়ে যাবে এবং তোমাদের পরীক্ষা ভালো হবে। এই সাবজেক্ট থেকে যা যা প্রশ্ন আমি রেখেছিলাম তার সমস্তটাই আমি ক্লিয়ার করে দিলাম। তোমরা আমার চ্যানেল থেকে এগুলো পেয়ে যাবে। এছাড়া তোমাদের জন্য যে 6 সেমিস্টারের প্লেলিস্ট আমি বানিয়ে রেখেছি সেখান থেকে পেয়ে যাবে। আরও একটা কথা বলে রাখি যে এই সমস্ত প্রশ্নগুলোর যে ভেতর থেকে যে পয়েন্টগুলো দেখালাম সেই পয়েন্টগুলোর শর্ট কোয়েশ্চেনে যদি আসে, শুধুমাত্র পয়েন্টগুলো 2 নাম্বারে যদি থাকে পয়েন্টগুলো দিয়ে দিলেও তোমরা কিন্তু নাম্বার পেয়ে যাবে। তাহলে এটা বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও ও বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।